কাকা নতুন নতুন বিয়া করলো, রাস্তায় বেরোয় না, দেখি কাকা কি করে।
হায় রে মরা মিজা মরা মরা, বাইতে বিয়ে আবার করছি না, আবার গলায় দড়িদার হয়ে গেছে গা। আজকে তাল গাছ নন্দা লাগা হয়ে গেছে গা। হায় রে জ্বালা, এগুলো জ্বালা মুঝে সোজা না, শালা কি কামড়া রে। হায় রে কাম।
এ কাকা, তুমি কি কি করো? তুমি থালি বাসন দিতেছো কে?
এ নাই কইলাম যে হারা হারতাছ না, যার জন্য অল্প কামাই কে দিতাছি।
তুই নতুন নতুন বিয়া করলে ওই যে চাষির কাম হয়ে গেছে না গে, নাহলে চাষিদের পারে না।
কে আমার বখা তুমি দেখতাছ না, একলা হারা হারা না, সেই জন্য কাম গুনা আইগে দিতাছি।
আমি ভাবছি ও তার বিয়া করলে ও তার সুখে থাকা যায়, এনে দিয়ে আর দুঃখের
না বাচ্চা, তুমি ভালো ভালো, তুমি আগে বিয়ে করে না, বিয়ে করে ঠেলাটা বুঝবা। বিয়ে করলে যে আপনার কাম করে দেন না গো, আমি মহব্বতে কামাইকে দিতেছি, তুমি ভালো করে কামাইকে দিবে, বুঝছো? মানুষের যে আমার কি যে ধরছে না, যাই আহে খালি কয় যে কাকা বাইরে বাইরে না, যাই দেখে খালি কয় যে ভাই বাইরে না, কিন্তু ভাই বাইরে ওখানে রে ভাই বাইতে সংসার কাম আমি বজুর অল্প আইগে না না আইগে না দিলে কি করবো, এটা বুঝছো কি? সবার সংসারে কিন্তু একটা ইয়ে আছে, কামটা অল্প আইগে দেন না, নাহলে তো একলা মানুষ, তাই একলা করবে গেলে তাই কুলাইব কি, সারাটা দিন তার কাম করে না। যার জন্য তো যাও গো তাহলে, আমার এটি কাম করে না গো, কয়টা কাপড় দেন না গো, বুঝছো? কাপড় না দিলে আবার।
তাহলে কাম টাম করে রাস্তায় এসো, রাস্তায় বেরোয় না।
সকল কাম কাম বিয়ে করে না কি বুড়বকটা সাজছি তাই না?
কে জেরার খালি দোষ না নাই তোমার? হ্যাঁ।
দেখো বাসা অল্প ভালো করে বাইশটা।
ভাষা ভালো ভালো করে না, খালি পারা পারা দাও, খুব পারো পাটনা গুনা খালি ঘুরাও।
ধুইতাছি তো।
হারি করে দাও।
ধুইতাছি না যে কি করতেছে নে?
অত ভালো করে দাও।
তাহলে ওখানে যে আমার কাপড় পাইলে হারি কিনে ধোয়া হইলই, ধুয়ে না আমি অল্প বাজার হইলে যামু।
যাইরা তুমি দিলে তো আমি আইতেছি, যাও।
বাজারে যামু, সেই জন্য অল্প হারাহারি করলাম।
এই যে ইডি কাপড় চোপড় দাও, খালি পারা পারা হারো না যাইরা।
কে অল্প বাজারে যামু।
দাও, গাড় ধরে দমু দাও।
অল্প অল্প বাজারে যাম
খালি খালি এই পাটনা খালি ঘোরা খালি না, এটাকে ধুয়ে নাও, ধুয়ে তার আছে বাজার।
তে এটি কাপড় দিলে আমি বাজার যাই হারমু।
হ্যাঁ, বাজার যার বা রাত্রে যার বা।
আমার খিদে লাগছে, তাহলে আগে ভাতটা খাই নেই।
আগে খিদে না, আগে বিগড়ি ধস হয়ে যায় রা।
হাইরে জ্বালা রে, আজকে এত খিদে লাগছে, খিদার জন্য আমি কাপড় দেওয়ার পারছি না। এই বাসন তাও কিবা কিবা করে দিলাম, আমি বাসন দেওয়া না আর কাপড়।
এনে দিল। তাহলে আমি কি করবো? তোমরা তো বাজারে পার্টনার আছে, কত কিছু আছে, তাকে মেলা দিন ধরে দেই না, তাকে বুকালে যায় না। আইরে চালা রে চালা, আমার কি কপাল।
তা ভাই বাইতে শোনা, এ বিয়া টিয়া করে না একবার ই হয়ে গেল, তোমার বাইতে দেখি না। সাদ্দাম ভাই কোনে? সাদ্দাম ভাই না একদিন বিয়া করে একবার বাইতে থেকে বাইরে না একটু বাজার যাবে না বাজার যান। সাদ্দাম ভাই কো? ও সাদ্দাম ভাই কি করে নে?
কে রাগো?
তোমার কোন সুন্দর ডাক পাঠাচ্ছি, একটু বাজার খুলে জানা চাল।
কোনে?
শুক্রবার বাজার জানা।
দেখো না, কাপড় দিতাছি, কামে হারা যাইছ না গো।
বিয়া করছো ওই বালের কি বইয়ের কাপড় চোপড় দিতেছো, এটা কোন কথা?
বইয়ের কাপড় এখন দেখো আমার তো বউ, এখন কাম তো করার না গো। কাম না করলে দেখো এই সারাদিন একটা মানুষ বয়ে থাকে, আমার হলে বয়ে থাকা একবার আলসি কাম লাগে, বয়ে থাকলে অনেক খুব খারাপ লাগে জানো।
তো তোমার বউটা কোনে ভাই? ন বাজার খুলে যাও।
এই কাপড়টি ধুয়ে দেবে তো না, বুঝো নাকি?
বইয়ের কথা শুনে তোমার বউটা কোনে?
আইতাছে, আইকো বাইতে আছে।
আইকো না?
হ্যাঁ। ও অত কি একটা কাম করতেছে, সেই জন্য কাপড়টা ধুয়ে আগে দিতেছে।
এই ন বাজার খোলা জায়গা। এক ভাই কেরা শুনে আইতাছে মুখ থেকে। কেরা ওইটা?
তোর ভাবি আইতাছে নাকি?
কোন বান্দর আছে, কোন বান্দর আমার কথা বদনাম করে? হ্যাঁ, রগাত আছে বান্দর।
ভাই এটা কেরা আইতাছে? গায়ে যাতাইছে, বকতে বকতে আইতাছে।
এটা তোর ভাবি আর যাইল।
আর যাইল।
আর যাইলে মতন করে। আমার জীবনটা তেজপাতা করে হেলে দিল।
আল্লাহ, মধ্যে ভাই এর মধ্যে যায় না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মুরে ভাগো।
কেরা আইছে? হ্যাঁ, কেন খালি শুনছি কার লগে তো ই বার হচ্ছে না? হ্যাঁ, এটা কেরা?
ও লোকের পার্টনার এটা।
কোন বান্দর? ওই বান্দর।
ভাই তোর বউ না এটা আর যাইল, তুই থালি বা শুনতো আমি ফটা ফটা থেকে যাই।